আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। হাদিস থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া বর্ণনা করব। সুপ্রিয় দর্শক, আমরা প্রতিদিন ঘর থেকে বের হই বিভিন্ন জন বিভিন্ন উদ্দেশ্য নিয়ে, কেউ চাকরি, কেউ কাজ, কেউ ব্যবসা, কেউ লেখাপড়া। অনেক সময় এমন হয় এগুলি অর্জন করতে অনেকটা কঠিন হয়ে যায়। তো এগুলি যাতে সহজ হয়ে যায়, মহান রব্বুল আলামিন যাতে সহজ করে দেন, এর জন্য আজকের এই ভিডিওটি এবং আজকের দোয়াটি আশা করি আপনারা খেয়াল করে শুনে শিখে এর উপর আমল করবেন। তবে আমল করে তার ফল পাওয়ার জন্য শর্ত হলো আল্লাহ তাআলার উপরে ইয়াকিন ও বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ রব্বুল আলামিন এ দোয়ার বরকতে আমার উদ্দেশ্য হাসিল করবেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই গুরুত্ব দিয়ে দোয়াটি আমাদেরকে শিখিয়েছেন, তাই আমাদের উচিত দোয়াটি গুরুত্ব দিয়ে শিখা। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদেরকে কিসে বাধা দেয় যখন তোমাদের উপরে তোমাদের দুনিয়ার জীবিকা কঠিন হয়ে যায়, দুনিয়ার বিষয়বস্তু কঠিন হয়ে যায়, তখন ঘর থেকে বের হওয়ার সময় এই দোয়াটি পড়তে। অর্থাৎ তোমাদের এই অবস্থা হলে তোমরা ঘর থেকে বের হওয়ার সময় অবশ্যই এই দোয়াটি পড়বে। বিসমিল্লাহি আলা নাফসি ও মালি ও দীনি, আল্লাহুম্মা রদ্দিনি বিকদাইকা ওয়া বারিক লি ফি কদারিকা হাত্তা লা উহিব্বা তাজিলা মা আখারতা ওয়ালা তাখিরা মা আজ্জালতা। দোয়াটির অর্থ হলো, আমার জান মাল দিনের জন্য আল্লাহর নামে শুরু করছি। হে আল্লাহ, আপনি আমাকে আপনার সিদ্ধান্তের উপর সন্তুষ্ট করুন, আপনার তাকদীরের মধ্যে আমার জন্য বরকত দান করুন, যেন আমি জলদি অর্জন করতে না চাই যা আপনি বিলম্ব করে রেখেছেন, এবং বিলম্বে অর্জন করতে না চাই যা আপনি জলদি অর্জনের জন্য সিদ্ধান্ত করে রেখেছেন। সুপ্রিয় দর্শক, যে কোনো উদ্দেশ্যে যখন ঘর থেকে বের হবেন তখন এ দোয়াটি একবার পড়ে নেবেন।